টোকাই দিয়া টোকাই আইনা দেশের উপকার করতেছি, যদি না আনতাম তাহলে দেশ তলা যেত পলিথিন দিয়া। আর আমরা এটা দিয়ে দেশের খুব উপকার করতেছি, কিন্তু আমাদের দিকে সরকারের কোনো দিকে কোনো পদত্যাগ পিলে না যে এরা ভালো থাকুক কী হবে, আর আমাদের ক্ষতি কীভাবে করবো সে চিন্তা থাকে। কিন্তু আমরা দেশের আজকে যদি না করতাম, গাং তলা যেত, ড্রেন তলা যেত, ঢাকা শহর পুরো পলিথিন তলায় যেত। আর আজকে আমরা করতেছি দেখে, আমরা এটার অবদান বাই করছি দেখে আজকে আর দেশ তলায় নাই, কিন্তু আমাদের দিকে সরকারের কোনো নজরই নাই। আমাদের পাবলিক একটু ভালো চোখে দেখবো, আসেন।
আমাদের কাজ কাম এখন বর্তমানে খুবই অভাবে আছে, কারণ আগের থেকে অনেক দুর্বলতা হয়ে গেছে, কাজ কাম আগের মতন নাই, ব্যবসা বাণিজ্য পরিস্থিতি খুবই খারাপ। কারণ ঠিক মতন টাকাও পাই না, কেন মাহাজনরা টাকা না পাইলে তো আমাদের টাকা দিতে পারবো না।
থেকে ওই ওরা টোকায়, অগর থেকে লোক আছে, ওরা কিনে আনে, অগর থেকে আবার আমরা 25 টাকা কেজি কিনে আনি। কিনার পরে এটা পরে পরিষ্কার করার পরে দানা হয়, দানার মেকিং বিল হয় 11 টাকা। দেওয়ার পরে আমরা এটা গরুর সিট বানায় ওদের কাছে বিক্রি করি 55 টাকায়। ওরা বর্তমানে সরকারের গভর্নরের কারণে আমাদের বিল নিয়ে ঘুরে যাচ্ছে, বিল ঘুরানোর কারণে আমরা একটু বিপদগ্রস্ত আছি।
বিল নিয়ে কেন ঘুরাচ্ছে?
বিল নিয়ে ঘুরে দিচ্ছে, পলিথিন বন্ধ করে দিতেছে এই কারণে। পরিমাণ মাল পেতাম, এখন ওই যে সরকার বন্ধ করে দেওয়ার পরে মালের সংখ্যাটা কমে গেছে, যার কারণে আমরা কারিগর নিয়ে আমরা নিজেরা খুব ক্ষতিগ্রস্ত অবস্থায় আছি। কারণ আমরা মাল এখন কম পাইতেছি, কারিগরের বেতন দিতে পারতেছি না, আর লোন টোনও আছে কিছু, লোন টোনও দিতে পারতেছি না, বিপদে আছে আমরা এই বন্ধ করে দেওয়ার কারণে।
করতেছি না, আমরা এটা পরিষ্কার করে ওনাদের কাছে বিক্রি করতেছি, ওনারা আবার এই মালটা দানা করে গরুর খামারে পাঠাইতেছে।
গরুর খামার এটা কি হয়?
ওইটা গরু কার্পেট হয়।
আমরা নদী আরো পরিষ্কার রাখতেছি, দেখেন চারিদিকে চাইয়া বেড়িবাঁধ পুরো তলা ফেলাইছে ময়লা দিয়া, কিন্তু আমরা এখানে থাকার কারণে ময়লা ফেলতে পারে না, ময়লা ফালাইলে আমরা চিল্লাই, পুরো বেড়িবাঁধ তলায় ফেলাইছে। আমরা এটা নিজেরাও করতেছি, পরিষ্কার রাখতেছি, আর পরেরও পরিষ্কার রাখার চেষ্টা করতেছি।
আপনার নামটা কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।